হাই প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে দু হাজার চব্বিশ সালে হয়ে যাওয়া মাধ্যমিক পরীক্ষার জীবনবিজ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আজকের প্রথম প্রশ্ন, নিচের সঠিক জোড়াটি নির্বাচন করো। উত্তর হবে অপশান ক, লেন্স নিজ তলের বক্রতা পরিবর্তন ঘটিয়ে উপযোজন সম্পন্ন করে। পরবর্তী প্রশ্ন, হরমোন ও স্নায়ুতন্ত্রের মধ্যে নিচের পার্থক্যগুলো বিবেচনা করো এবং কোনগুলো সঠিক তা নির্বাচন করো। এক্ষেত্রে উত্তর হবে অপশান গ, অর্থাৎ দুই এবং তিন, যেখানে দুয়ে আছে হরমোনের কাজ ধীর গতিতে হয় এবং স্নায়ুতন্ত্রের কাজ দ্রুত এবং তাৎক্ষণিক হয়, এবং তিনে হরমোনের প্রভাব দীর্ঘস্থায়ী এবং স্নায়ুতন্ত্রের প্রভাব স্বল্পস্থায়ী। এগুলি সঠিক, অর্থাৎ উত্তর হবে অপশান গ। তিন নম্বর প্রশ্ন, বাইসেপস, পাইরিফর্মিস, ল্যাটিসিমাস ডরসাই পেশির প্রকৃতি নিচের কোনটি? উত্তর হবে অপশান গ, ফ্লেক্সর, রোটেটর এবং অ্যাডাক্টর। চতুর্থ প্রশ্ন, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় জালিকার পুনরাবির্ভাব হয় এবং নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব ঘটে ও নিউক্লিয়াসের পুনরাবৃত্তি ঘটে, বেমতন্তু অবলুপ্ত হয়? উত্তর হবে অপশান ঘ, টেলোফেজ দশায়। আমরা জানি প্রোফেজ দশায় নিউক্লিয় পর্দা নিউক্লিয়াসের অবলুপ্তি ঘটতে শুরু করে এবং টেলোফেজ দশায় সেগুলি আবার পুনরাবৃত্তি বা পুনরুৎপত্তি ঘটে। পঞ্চম প্রশ্ন, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতিতে নিচের কোন ঘটনাটি ঘটে? উত্তর হবে অপশান গ, এককোষী ও জাইগোট বহুকোষী জীবে রূপান্তরিত হয়। পরবর্তী প্রশ্ন, ক্রোমোজোমের কোন গঠন সংক্রান্ত অংশটি ক্রোমোজোমের ঠিক মাঝখানে কিংবা যে কোনো এক প্রান্তে অবস্থান করতে পারে? উত্তর হবে অপশান ঘ, সেন্ট্রোমিয়ার। পরবর্তী প্রশ্ন, মটর গাছের ফুলের বর্ণ সংক্রান্ত বৈশিষ্ট্যের ক্ষেত্রে প্রকট ও প্রচ্ছন্ন গুণগুলো কি? উত্তর হবে অপশান খ, বেগুনে এবং সাদা।
আট নম্বর প্রশ্ন, গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননের এফ টু জনুতে উৎপন্ন capital B B capital R R capital B B small R R small B B capital R R ও small B B small R R জিনোটাইপযুক্ত চারটি চারটির সংখ্যার অনুপাত কী হবে? উত্তর হবে one is to one is to one is to one, অর্থাৎ অপশান ক। নবম প্রশ্ন, একজন আপাতত স্বাভাবিক কিন্তু হিমোফিলিয়া রোগের বাহক মহিলা যদি কোনো স্বাভাবিক পুরুষকে বিবাহ করেন এবং তাদের যদি দুটি পুত্র সন্তান ও দুটি কন্যা সন্তান জন্মায়, তবে ওই সন্তানদের মধ্যে হিমোফিলিয়া ঘটার সম্ভাবনা কত? এক্ষেত্রে উত্তর হবে অপশান ঘ, ফিফটি পার্সেন্ট পুত্র হিমোফিলিক ও ফিফটি পার্সেন্ট আপাতত স্বাভাবিক বাহক কন্যা হবে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ইকুয়াসের বৈশিষ্ট্য, অর্থাৎ আধুনিক ঘোড়ার বৈশিষ্ট্য? এক্ষেত্রে উত্তর হবে অপশান ঘ, অগ্রপদ ও পশ্চাৎপদের প্রত্যেকটিতে খুরযুক্ত একটিমাত্র আঙুল থাকবে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের একটি সিদ্ধান্ত? উত্তর হবে অপশান ক, প্রাকৃতিক নির্বাচন। পরবর্তী প্রশ্ন অর্থাৎ বারো নম্বর প্রশ্ন, উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতার সঙ্গে সম্পর্কিত অভিযোজিত বৈশিষ্ট্য কোনটি? এক্ষেত্রে উত্তর হবে এক্ষেত্রে উত্তর হবে অপশান গ, ডিম্বাকার লোহিত রক্তকণিকা। তেরো নম্বর প্রশ্ন, নাইট্রোজেন চক্রের কোন ধাপের সঙ্গে অণুজীব নাইট্রোসোমোনাস ও নাইট্রোব্যাক্টর সংযুক্ত? উত্তর হবে অপশান ক, নাইট্রিফিকেশন। চোদ্দ নম্বর প্রশ্ন, মিজোরাম ও নিকোবর দ্বীপপুঞ্জ কোন কোন জীববৈচিত্র্যের হটস্পটের অন্তর্ভুক্ত? উত্তর হবে অপশান গ, ইন্দো বার্মা সুন্দাল্যান্ড। পরবর্তী প্রশ্ন অর্থাৎ পনেরো নম্বর প্রশ্ন, গরুমারা, নীলগিরি ও কুলিক কোন কোন ধরনের ইনসিটু সংরক্ষণ?
উত্তর হবে অপশান ক, গরুমারা জাতীয় উদ্যান আমরা জানি, নীলগিরি একটি বায়োস্ফিয়ার এবং কুলিক যেটা একটি অভয়ারণ্য। পরবর্তী দুইয়ের দাগের প্রশ্ন, স্নায়ুকোষের অ্যাক্সনের মেডুলারি সিড এবং নিউরোলেমার মাঝে নিউক্লিয়াসযুক্ত ডিম্বাকার ড্যাশ কোষ দেখা যায়। উত্তর হবে সোয়ান কোষ দেখা যায়। দুইয়ের দুইয়ের দাগের প্রশ্ন, ড্যাশ বিভাজনে বেমতন্তু ও ক্রোমোজোম গঠিত হয় না। উত্তর হবে অ্যামাইটোসিস। দুইয়ের তিনের কোশ্চেন, জেনেটিক কাউন্সেলিং থ্যালাসেমিয়া রোগের ড্যাশ জিনের উপস্থিতি নিশ্চিত করতে সাহায্য করে। উত্তর হবে প্রচ্ছন্ন জিনের উপস্থিতি। দুইয়ের চার, পৃথিবীর জীব বৈচিত্র্যের কারণ হল ড্যাশ। উত্তর হবে প্রকরণ। দুইয়ের পাঁচ, হাঁপানির সময় শ্বাসনালীর ক্রমশাখা ও উপক্রমশাখার প্রাচীর থেকে অধিক পরিমাণে ড্যাশের ক্ষরণ ঘটে। উত্তর হবে মিউকাস ক্ষরণ ঘটে। দুইয়ের ছয়, মানুষের কাপড় কাচার ক্ষেত্রে ব্যবহৃত ড্যাশ সমৃদ্ধ ডিটারজেন্ট জলাশয়ের জলে মিশলে ইউট্রফিকেশন ঘটে। উত্তর হবে ফসফেট। দুইয়ের সাত, যেগুলি সত্য মিথ্যা নির্ণয় করতে দিয়েছে। ফোকাস দৈর্ঘ্যের প্রয়োজন মতন পরিমার্জন করার জন্য চোখের রেটিনার ক্ষমতা হলো উপযোজন। এটি মিথ্যা। দুইয়ের আট, হ্যাপ্লয়েড রেণু উৎপন্ন করার জন্য মাইটোসিস কোষ বিভাজন ঘটে। এটি সত্য। দুইয়ের নয়, capital B small B capital R small R জিনোটাইপযুক্ত guinea pig উভয় লোকাসের জন্য হেটারোজাইগাস। এটি সত্য। দুইয়ের দশ, নিষ্ক্রিয় অঙ্গসমূহ অভিসারী বিবর্তনকে নির্দেশ করে। এটি মিথ্যা। দুইয়ের এগারো, ক্রায়ো সংরক্ষণে তরল নাইট্রোজেন ও মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা ব্যবহার করা হয়। এটি সত্য। দুইয়ের বারো, চোখের অপটিক স্নায়ু ও রেটিনার সংযোগস্থলে যে অংশে আলোক সংবেদী কোষ থাকে না সেটি হলো অন্ধবিন্দু। এটি সত্য।
পরবর্তী কোশ্চেন দুইয়ের তেরো, ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভের মিলানো। দুইয়ের তেরো অ্যাডেনিনের সঙ্গে হবে চ, হৃদস্পন্দন, হার্ট উৎপাদন ও রক্তচাপ বাড়ায়। দুইয়ের চোদ্দো স্বপরাগযোগ, দুইয়ের চোদ্দোর সঙ্গে হবে ঘ, বাহকের কোনো প্রয়োজন নেই। দুইয়ের পনেরো ফুলের অবস্থান কাক্ষিক, অর্থাৎ দুইয়ের পনেরোর সঙ্গে হবে ছ, প্রকট বৈশিষ্ট্য। দুইয়ের দুইয়ের ষোলোর সঙ্গে হবে গরম তরল স্যুপ, এটির সঙ্গে হবে খ, বিজ্ঞানী হ্যালডেনের মতে বিভিন্ন জৈব যৌগ সমৃদ্ধ উত্তপ্ত সমুদ্রের জল। এসপিএম যেটা সতেরো নম্বরের সঙ্গে হবে বায়ুদূষক। আঠেরো অস্থির ভঙ্গুরতা ও অস্থিসন্ধিতে ব্যথা, এটির সঙ্গে হবে ঙ, বার্ধক্য, মানব বিকাশের বার্ধক্য দশা। দুইয়ের উনিশ নিচের A D H, follicle stimulating hormone, luteinizing hormone, thyroid stimulating hormone এগুলির মধ্যে কোনটি আলাদা? উত্তর হবে A D H hormone, anti diuretic hormone. দুইয়ের কুড়ি উদ্ভিদের মুকুল ও বীজের সুপ্ত অবস্থা ভঙ্গকারী হরমোনটির নাম কি? উত্তর হবে জিব্রালিন। দুইয়ের একুশ নিচের একটি শূন্যস্থান দিয়েছে, পিউরিন অ্যাডেনিনের উদাহরণ, তাহলে পিরিমিডিনের উদাহরণ হবে থাইমিন। দুইয়ের বাইশ, দুইয়ের তেইশ, দুইয়ের চব্বিশ উত্তরগুলি একটি বড় হবে, তাই তোমরা নিজেরা করার চেষ্টা করবে, না পারলে কমেন্টে জানাবে, আমি পরের ভিডিওয় উত্তরগুলি করে দেওয়ার চেষ্টা করব। দুইয়ের পঁচিশ উত্তর হবে ব্রঙ্কাইটিস এবং দুইয়ের ছাব্বিশ এটিও তোমরা নিজেরা চেষ্টা করবে, না পারলে আমি করে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে আমরা দু হাজার তেইশ সালের লাইফ সায়েন্সের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।